পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজ বলছেন, সংসারটাকে যেন একটা দীর্ঘ স্বপ্ন বলে জানবে। যতক্ষণ আছে ব্যবহারিকভাবে সত্য জেনে নিজের কর্তব্য করে যাও, কিন্তু এটাও ধারণা রাখবে যে ত্রিকালে সত্য নিত্য বস্তু এক ভগবানই, যাকে লাভ না করা পর্যন্ত চরম সুখ শান্তি মুক্তি নেই। এমন দুর্লভ মানব জীবন পেয়ে, এমন দুর্লভ মানব জীবন পেয়ে, এমন সুবিধা পেয়ে তাকে পাবার চেষ্টা না করলে সকলই বৃথা। নিজের মনের মধ্যে যতক্ষণ সংসার আছে, বিষয় বাসনা আসক্তি আছে, ততক্ষণ বাইরে ত্যাগ করলে বিশেষ লাভ নেই। বাইরে ত্যাগ করে যেখানেই পালাও, বনে পর্বত গুহায়, সংসার সঙ্গে সঙ্গে যাবে। কোনো না কোনো রকমে তোমার ছলনা করবে এবং নতুন নতুন বন্ধনে ফেলবে। গৃহী হও বা সাধুই হও, আদর্শের প্রতি সর্বদা লক্ষ্য না থাকলে, আদর্শকে দৃঢ় মুষ্টিতে এঁটে ধরে না থাকলে পতন অনিবার্য। কেউই তোমাকে রক্ষা করতে পারবে না। সর্বদা সজাগ থাকবে, নিজের মনকে কখনো বিশ্বাস করো না। হাজার উচ্চ অবস্থা লাভ করলেও নিজেকে জিতেন্দ্রীয় মনে করবে না, কারণ তখনও পতন হতে পারে। পাপ সূক্ষ্মভাবে কখনো ধর্মের রূপ ধরে, কখনো দয়ার রূপ ধরে, কখনো বন্ধুর রূপ ধরে তোমায় ভুলিয়ে বশ করবার চেষ্টা করবে। কখন নিজেকে হারিয়ে ফেলবে বুঝতে পারবে না। যখন বুঝতে পারবে তখন হয়তো ফেরা অসাধ্য হবে।